ওস্তাজ মানে এই বুজুর্গ ব্যক্তি ইসমে আজম জানতেন, ঠিক আছে, এবং তিনি তার এই ছাত্রকে শিখিয়েও দিয়েছেন। এবং এটার পরীক্ষা তিনি করেছেন ওইখানে, ওই যে আল্লাহর নাম নিয়ে ছুড়লেন না, তীরটা ছুড়লেন, ও জন্তু মারা গেল, তো সেই নামের সেই নাম দিয়ে কিন্তু ছুড়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামের বরকতে ওসিলায় ওই প্রাণী সেখানে মারা যায় এবং সে তার ইমান পাকাপোক্ত হয়ে যায় যে হ্যাঁ, এটাই এটাই আল্লাহ পাকের ইসমে আজম এবং আল্লাহ পাকের এই বুজুর্গ বান্দাই সঠিক পথে আছে, ওই জাদুকর সঠিক পথে নাই। বুঝতে পারছি আমি কি? আচ্ছা, এবার এই এই ছেলে আব্দুল্লাহ বিন নকিব তার নাম ডাক ছড়িয়ে পড়তে লাগলো পুরো অঞ্চলে। এমন হয় না কখন যখন কাউকে আল্লাহ পাক কবুল করেন, আস্তে আস্তে তার পুরো এলাকার মধ্যে, দেশের মধ্যে তার নাম ছড়িয়ে পড়ে। এটা ভাইরালিজম না, এটা ভাইরালিজম না, এটা ভাইরাল ভাইরাল হওয়া মানে নাম ছড়িয়ে পড়া না। সত্যিকার অর্থেই খেদমত হচ্ছে, সত্যিকার অর্থেই কিছু কাজ হচ্ছে, ভালো কিছু হচ্ছে যেটা মানুষ গ্রহণ করছে, এটার নাম হচ্ছে ছড়িয়ে পড়া। শুধু পরিচিতি লাভ করা, ভাইরাল হয়ে যাওয়াটা কিছুই না, এটা কোনো মূল্যই নাই আল্লাহর কাছে, বা এটা ক্ষতির বিষয়। নামটা ছড়িয়ে পড়তে লাগলো এবং যে তার কাছে যে সমস্যা নিয়ে আসে, কারো কুষ্ঠরোগ, কারো চোখের অন্ধত্ব, কারো অন্য কোনো রোগ, দুরারোগ্য কোনো ব্যাধি ইত্যাদি ইত্যাদি, যেই তার কাছে আসে সে তাকে বলে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, ইনশাআল্লাহ তুমি শেফা লাভ করবে। কুষ্ঠরোগী আসে, বলে আমার রোগ, বলে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, ঠিক আছে আমি ঈমান নিয়ে আসলাম। সে তখন সেই ব্যক্তির জন্য দোয়া করে, সাথে সাথে ভালো হয়ে যায়। অন্ধ ব্যক্তি চোখে চোখে হাত বুলিয়ে সে বলে যে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, ঈমান নিয়ে আসে, সে আল্লাহর আল্লাহর কাছে দোয়া করে তার জন্যে চোখ চোখের দৃষ্টিশক্তি সে ফিরে পায়। এমনভাবে তার কারামাত ছড়িয়ে পড়তে লাগলো পুরো এলাকায়। ব্যাপারটা চিন্তা করেন, একজন ব্যক্তি, একটা ছেলে, বালক, আস্তে আস্তে কিশোর হচ্ছে আর কি। এখন ওই যে রাজ দরবারের কথা বললাম, নাজরানের সেই বাদশাহ রাজ দরবারের একজন মন্ত্রী, অনেকটা ধরেন আমাদের উপদেষ্টাদের মধ্যে কেউ একজন ধরেন, সেই আর কি বোঝানোর জন্য বললাম আর কি, বা মন্ত্রীদের মধ্যে কেউ, সংসদ সদস্যের মধ্যে কেউ, তার চোখে সমস্যা হয়েছে, চোখ নষ্ট হয়ে গেছে একটা। বাস্তবতা তো হচ্ছে তাদের বেশিরভাগেরই চোখ নষ্ট, বাইরের চোখটা আর কি, ভিতরের চোখ, ভিতরের চোখ, ভিতরের চোখ আছে না, ওটাই আসল চোখ, ওটাই আসল চোখ। এই চোখ আবু জেহেলেরও ছিল, এই চোখ আলী রাদিয়াল্লাহু আনহুরও ছিল, এই চোখ আবু লাহাবেরও ছিল, এই চোখ ওমর রাদিয়াল্লাহু আনহুরও ছিল, এই চোখ কি উতবা সাহেবারও ছিল, এই চোখ আবু বকর, উসমান, তালহা, জুবায়ের রাদিয়াল্লাহু আনহুম তাদেরও ছিল। এই চোখ দিয়ে আবু জেহেল, উতবা, সাইবা, রাবিয়া তারা সেটা দেখতে পারে নাই যেটা আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এই চোখ দিয়ে দেখেছে আর কি। বুঝতে পারছি কি? আচ্ছা, সো নষ্ট হয়ে গেছে চোখ। সেই মন্ত্রী আসছে, আসার পরে বলেছে আমি শুনেছি আপনি চিকিৎসা করতে পারেন, ভালো করতে পারেন, আমার জন্য আপনি কিছু করেন। তো সেই বালক স্ট্রেট বলে দিয়েছে যে আমি কিছু করতে পারি না, আমি কিছু করতে পারি না, যা ক্ষমতা সব আমার রবের। আপনি যদি আমার রবের প্রতি ঈমান নিয়ে আসেন, আমি আপনার জন্য দোয়া করব, ইনশাআল্লাহ আপনার চোখ ভালো হয়ে যাবে। তো সে তাই করলো, ঠিক আছে, ঈমান নিয়ে আসলো। সেই ব্যক্তি তার চোখে হাত দিল, মানে বালক তার চোখে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে তার চোখের দৃষ্টিশক্তি ফিরে আসলো। কথা বুঝতে পারছেন? ওই ওই মন্ত্রী, হ্যাঁ ওই মন্ত্রী ওই মন্ত্রী যখন বলল যে আমি আমার আমার চোখে আমার চোখে আমার চোখে অন্ধত্ব দেখা দিয়েছে, আমি শুনেছি যে আপনি চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে ফিরিয়ে দিতে পারেন, তাহলে আমার আমার দৃষ্টিশক্তি ফিরাই দেন। তো সে বলেছে আমি আমি কিছু করতে পারি না, আপনি যদি আমার আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসেন তাহলে আমি তার কাছে দোয়া করব, ইনশাআল্লাহ আপনার চোখ ভালো হয়ে যাবে। এবং মন্ত্রী তাই করে, সাথে সাথে চোখ ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এবার পরের দিন সেই মন্ত্রী যখন গিয়েছে রাজ দরবারে, তো রাজা মানে প্রধানমন্ত্রী আর কি, প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট বা প্রধান উপদেষ্টা যাই বলেন, তো সে দেখেছে কি ব্যাপার, তোমার না চোখ অন্ধ ছিল, কিভাবে ভালো হলো? তো সে বলেছে যে আমার রব ভালো করে দিয়েছে, আমার রব ভালো করে দিয়েছে। তো রাজা বলছে তার মানে আমি? না না, আপনি কেন, আপনি না, যিনি আপনার রব আমার রব সবার রব। সে এই কথা কোত্থেকে শিখলা? আমাদের আমার জানা মতে তো এই এলাকায় আমি ছাড়া আর কেউ রব নাই, তোমাদের কওমের মধ্যে তো আমি ছাড়া আর কেউ রব নাই। ফেরাউনের মতো আর কি। ফেরাউন কি বলেছিল যে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের মহান রব, আমি তোমাদের মহান প্রভু, আমি ছাড়া তোমাদের কোনো প্রভু আছে আমি তো জানি না। তো ওরা যে অর্থে রব বলতো না, এখনকার বিশ্বের পরাশক্তি আপনি যাদের কথা বলছেন তারাও একই অর্থেই রব দাবি করে। শুধু শুধু ওরা শুধু ওরা বলে যে উপরওয়ালা একজন আছে, জমিনের মধ্যে যত বিধান, আইন, যা যা সিস্টেম, এগুলো তারা নিজেরা নিজেদের মন গড়া উসুলেই করে। আল্লাহর বিধানকে তারা মোটেই পরোয়া করে না। কোনো কোনো ক্ষেত্রে বলতে পারি যে পাঁচ পয়সাও পরোয়া করে না, বরং আল্লাহর বিধানের বিপরীত বিধান তারা চাপিয়ে দেয়। এবং কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে জমিন থেকে মিটিয়ে ফেলা যাবে সেই প্রচেষ্টায় সারাদিন রাত ব্যস্ত থাকে। এমন কোনো সেক্টর নাই যে সেক্টর দিয়ে তারা চেষ্টা করে না আল্লাহর দিনকে জমিন থেকে মিটিয়ে ফেলতে। ওইটা আল্লাহ পাক মুখের ফুৎকারের সাথে তুলনা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সূরা সফাত, সূরা সফের মধ্যে আছে যে তারা চায় নিজেদের মুখের ফুৎকারে আল্লাহর আল্লাহর নূরকে নিভায় ফেলতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার নূর বা আলোকে প্রজ্বলিত করবেন, যদিও কাফেররা এটা পছন্দ করে না। তো সেও বলছে যে তার মানে আমি না, আপনি না, আপনার আমার উভয়ের রব আল্লাহ।